এখন আমরা গুগল ম্যাপের মাধ্যমে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্ণয় করে দেখাবো। প্রথমে আমরা চলে যাব মোবাইলের গুগল ম্যাপ অপশানে। হ্যাঁ, এখন আমরা গুগল ম্যাপে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে আমরা স্যাটেলাইট ম্যাপের মাধ্যমে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ বের করব। তাই আমরা এই অপশানটিকে চেঞ্জ করব। উপরে স্ক্রিনের সাদা যে বৃত্তটি দেখতে পাচ্ছেন, বৃত্তটিকে আমরা টাচ করব। টাচ করলে আমাদের ম্যাপের বেশ কিছু অপশান আসবে। এখান থেকে আমরা স্যাটেলাইট অপশানটি চালু করব। আমাদের স্যাটেলাইট অপশানটি চালু হয়ে গেছে। এখন আমাদের নিজ অবস্থান জানার জন্য মোবাইলের নিচের ডান পাশে যে সাদা বৃত্তটি রয়েছে, বৃত্তটিতে চাপ দেব। চাপ দেওয়ার পর এখন আমাদের স্ক্রিনে যে নীল কালার যে বৃত্তটি রয়েছে, এটি আমাদের নিজ অবস্থান। এই অবস্থানটিকে আরও সুনির্দিষ্টভাবে দেখার জন্য মোবাইল স্ক্রিনটিকে আমরা জুম করে নেব। 100% জুম করব। আস্তে আস্তে নেটের সমস্যার জন্য একটু ধীরে করে নেব। আমাদের অবস্থানটিকে আমরা প্রিন্ট আউট করে নেব কয়েক সেকেন্ড। হ্যাঁ, এটা করার জন্য আমাদের অফলাইনে যেতে হবে। আমরা আমাদের যে ডাটা অপশান রয়েছে সেটিকে অফ করে দিব। মোবাইল ডাটা অফ করে নিয়েছি। এখন আমরা আমাদের নির্দিষ্ট স্থানটিকে প্রিন্ট আউট করে নেব। কয়েক সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকলে আমাদের নির্দিষ্ট স্থানটি আমরা পেয়ে যাব। এখন আমরা যে লাল বৃত্তটি পেলাম, এটি আমাদের নিজ অবস্থান এবং স্ক্রিনের উপরে এবং নিচে যে অক্ষাংশ দ্রাঘিমা আসে, এটি আমাদের নিজ অবস্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ। আমরা এইভাবে আমাদের মোবাইলের মাধ্যমে গুগল ম্যাপের মাধ্যমে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্ণয় করতে পারি।